হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। অ, অতে অলি। আ, আতে আলু। হর্ষই, হর্ষইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হর্ষৌ, হর্ষৌতে উট। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা। ঋ, ঋতে ঋষিমশাই। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।